হ্যালো শ্বশুর মশাই, হ্যালো জামাই, তুমি কিন্তু আমার মেয়েকে ঠকিয়েছো। আমি ঠকিয়েছি? না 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 না, ঠকাওনি। কয় তুমি তো কখনো বলনি তোমার এরকম ভিখিরির দশা। হ্যাঁ না, আমি আপনার মেয়েকে প্রথম থেকে বলে এসেছি তুমি আমার সব। হ্যাঁ, তাহলে আর তাছাড়া আপনার মেয়েকে আমি কি বলে ডাকি? সোনা। তাহলে আমার কাছে সোনা আছে, তাহলে কি আমি গরিব হতে পারি? আমার মেয়ে নাকি তোমার প্রথম ভালোবাসা ছিল? হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মেয়ে বিশ্বাস করেছে? হ্যাঁ করেছে করেছে। অন্য মেয়েগুলো কিন্তু কেউ বিশ্বাস করেনি। খুব ভালো মেয়ে আপনার। আমার মেয়েকে তোমার প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিলে? হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়েকে তো প্রথম দেখাতেই ভালোবাসা হয়েছিল। অন্য মেয়েগুলোকে তো প্রথম ভালোবাসাই দেখা হয়েছিল, আর আপনার মেয়েকে প্রথম দেখাই ভালোবাসা হয়েছিল। হ্যাঁ, একটা দিনের জন্যেও তুমি আমার মেয়েকে নিয়ে সিনেমায় গেছো, রেস্টুরেন্টে খেতে গেছো? হ্যাঁ না, আমি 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 বলিনি তা নয়, আমি বলেছি ওকে আমি অনেকবার বলেছি, অনেকবার রিকোয়েস্ট করেছি যে তুমি তোমার বাবার কাছ থেকে কিছু পয়সা নিয়ে এসো, আমরা সিনেমায় যাব, রেস্টুরেন্টে খেতে যাব, কিন্তু কথা শুনেনি। বলো কি? অন্যান্য মেয়েগুলোকে দেখুন, বাবার কাছ থেকে পয়সা নিয়ে আসতো, আমাকে নিয়ে সিনেমায় যেত, আমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যেত। তুমি নাকি ওকে বলেছো তুমি বিরাট বড় লোক? হ্যাঁ হ্যাঁ, আপনার মতো বড় লোক শ্বশুর যার, সেই জামাই কি আর গরিব হতে পারে? আমিও তো বড় লোক। একদিনের জন্য ওকে নিয়ে লং ড্রাইভে গেছো? হ্যাঁ না না, সেটা যেতেই হবে, লং ড্রাইভে যেতেই হবে। আমি ওকে বলে রেখেছি, তোমার বাবাকে বলো একটা চার চাকা দিতে, হ্যাঁ, আর ফুল ট্যাঙ্ক তেল ভরে দিতে, আমরা লং ড্রাইভে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।